নমস্কার, আমি জাতির কথা থেকে জ্যোতির্ময় ভট্টাচার্য। আজ একটি অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব। আমরা জানি যে বাঙালি হচ্ছে খাদ্যরসিক, পেটুক বাঙালি। বাঙালি বিভিন্ন রকমের খাদ্য খেতে ভালোবাসে, সেটা নিরামিষ হোক আমিষ হোক, বহু রকম ব্যঞ্জন প্রিপারেশন করে, মাছের করে, মাংসের করে। এবং মাংসের মধ্যে কিন্তু পাঁঠার মাংস, মুরগির মাংস এইগুলো আমরা দেখি, কিন্তু সচরাচর আরেকটা মাংস, যে মাংসটা বাঙালি সমাজে এক সময় বিরাটভাবে চল চল ছিল, কিন্তু বাঙালি যখন থেকে জেহাদিদের কাছে পরাজিত হয় তখন থেকে ধীরে ধীরে এই জেহাদিদের চাপের কাছে নতি স্বীকার করে এই মাংস আমাদের সমাজ থেকে হারিয়ে যায়। সেই মাংস হলো বরাহের মাংস বা শুয়োরের মাংস, যাকে ইংরেজিতে বলা হয় পর্ক, পর্ক মিট। সেই পর্ক মিটের ওপর আমি আপনাদের একটা রান্না দেখাবো এবং আশা করি আপনারা সেটা দেখবেন। এবং আমি চাই যে আগামী দিনে এই পর্ক এলিট বাঙালি সমাজে, মধ্যবিত্ত বাঙালি সমাজে দারুণভাবে ছড়িয়ে পড়ুক। এই যে বিলুপ্ত যাওয়া মাংস, এটা যে দারুণভাবে আবার ছড়িয়ে পড়ুক। কেন? এই যে পাঁঠার মাংস আপনারা দেখেন, এই টোটাল ব্যবসাটা কারা কন্ট্রোল করে? এই কন্ট্রোল করে এই ব্যবসাটা পুরোপুরি মুসলমান, এবং এখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা হয়। এবং এই যে হাজার হাজার কোটির ব্যবসা হয়, এর মধ্যে আমাদের যে বাঙালিদের অংশ খুব সামান্য কিছু থাকে। কাজেই আজকে যদি এই শুয়োরের মাংসকে আমরা আবার মেন স্ট্রিমে আনতে পারি, তাহলে এই ব্যবসাটা কারা করবে? বাঙালি করবে। বাঙালি অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে। যে ব্যবসা, যে যে মাংসের ব্যবসাটা আজকে মুসলমানদের হাতে চলে গেছে, জানি না এর থেকে একটা অংশ জেহাদিদের ফান্ডে যায় কিনা এই ভারতকে দারুল ইসলাম বানাবার জন্য। কাজেই এই শুয়োরের মাংস যাতে আমরা আগামী দিনে বাঙালি আবার খেতে, সমস্ত রকম প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, ওই বলা হয় ফিতে কৃমি আছে, খেলে আপনার অনেক কিছু হয়ে যেতে পারে, আরও অনেক কিছু জার্মস ফার্মস এইসব বলা হয়, তো সেইগুলো যে সম্পূর্ণ মিথ্যা। কেন? আমি তিরিশ চল্লিশ বছর ধরে শুয়োরের মাংস খাই, তো এই কারণে বলছি যে এগুলো সমস্ত মিথ্যা, কিছু প্রসেসিং করে নিতে হয়, তাহলে এগুলো আপনারা খুব নিশ্চিন্তে খেতে পারবেন। এবং শুয়োরের মাংসকে বাঙালি সমাজে আনুন, বাঙালি যাতে ব্যবসা করে কিছু টাকা রোজগার করতে পারে, বাঙালি যাতে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়, তাই চেষ্টা আমরা করছি। আজকে যে জিনিসটা আপনাদের দেখানো হবে সেটার নাম হচ্ছে hot and sweet pork curry. প্রথমে যেটা করতে হবে, আপনার যেরকম লোক সংখ্যা সেই অনুযায়ী মাংস নেবেন। অল্প হলে পাঁচশো, এক কিলো, দু কিলো যেরকম হবে সেইভাবে মাংসটা নেবেন। নিয়ে আগে এটাকে গরম জলে নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন, সেটা পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে সেইটাকে ঠান্ডা হলে সেই জলটা ফেলে দিয়ে সেইটা আরেকবার ধুয়ে নিয়ে এইবারে রান্নাটা আমাদের শুরু করতে হবে। মাংসটাকে প্রথমে সর্ষের তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। মাংস সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে এই ভাজা মাংসটাকে অন্য একটা পাত্রে তুলে রাখুন। এবারে এই রান্নাটা করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। চারটে বড় পেঁয়াজ কুচানো, আদা রসুনের পেস্ট, চাইলে আপনারা আদা রসুন আলাদা করে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন, সর্ষের তেল, গোটা গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অবশ্যই স্বাদ অনুসারে, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, চারটে কুচিয়ে রাখা বড় টমেটো, স্বাদ অনুসারে কুচনো কাঁচা লঙ্কা, একটা বড় দেখে পাতি লেবু। এবারে বলি যে অনেকে বলতে পারেন যে বরাহ তো আমাদের বিষ্ণুর অবতার, তা আমি বলি যে প্রথম অবতার মৎস্য অবতার, খেয়ে আমরা ফাঁক করে দিচ্ছি। কূর্ম অবতার মানে কাছিম কচ্ছপ, সেও খেয়ে একসময় বিলুপ্ত হতে চলেছিল। এখন যেহেতু পরিবেশ বাঁচানোর জন্য, জল বাঁচাবার জন্য কচ্ছপ হত্যা নিষিদ্ধ হয়েছে, তাই অনেকটা বেঁচেছে। আর যত ঝামেলা এই তৃতীয় অবতার বরাহকে নিয়ে, আসলে আমরা পরাধীন হওয়ার পরে আমাদের শেখানো হয়েছিল যে বরাহ হচ্ছে মানে শুয়োর হচ্ছে আমাদের এক অবতার, সে ভগবান বিষ্ণুর অবতার, কাজেই একে খেও না ভাই, একে খেও না। আচ্ছা, এবারে বলি, অনেক তো বক বক করলাম, ভালোও লাগতে পারে নাও লাগতে পারে। এবারে আসুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইতে যে তেলটা দিয়ে শুয়োরের মাংসটা ভেজেছিলেন, মানে পর্কটাকে ভেজেছিলেন, সেই মাংসটা, সেই তেলটাকে আগে সবার আগে গরম করুন। এবারে তেল গরম হলে তাতে দিন একটা দারচিনি, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ, একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। এর সাথে দিয়ে দিন এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে মিডিয়াম আঁচে এই যে উপকরণগুলো দিলেন এগুলো নাড়তে থাকুন। চিনি যেই গলতে আরম্ভ করবে, এবারে তাতে দিন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
গরম তেলে পেঁয়াজ নাড়তে থাকুন যতক্ষণ না হালকা বাদামি রং নিচ্ছে। পেঁয়াজ হালকা বাদামি রং নিয়েছে। এইবারে তাতে মেশান আদা রসুনের পেস্ট, দিয়ে নাড়তে থাকুন যতক্ষণ না পর্যন্ত ওই আদা রসুনের পেস্টের গন্ধ চলে যাচ্ছে। আদা রসুনের পেস্টের ঝাঁঝালো গন্ধ চলে গেছে। এবারে এতে মেশান জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এইবারে সমস্ত মশলাটা মিডিয়াম আঁচে এক মিনিট মতো কষিয়ে দিন। এবারে মশলাতে ঢেলে দিন চারটে কুচানো টমেটো, তার সাথে দিন এক টেবিল চামচ পরিমাণ চিনি আর আর্ধেকটা পাতিলেবুর রস। এবারে পুরো মশলাটা কড়া আঁচে নাড়তে থাকুন। সমস্ত মশলাটাকে নিবু আঁচে এক থেকে দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিন। এক থেকে দেড় মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে দেখবেন তেল ছাড়তে আরম্ভ করেছে মশলা থেকে। এরপর মশলাটাকে কড়া আঁচে কিছুক্ষণ নাড়তে থাকুন। এবারে এর সাথে যোগ করুন শুয়োরের মাংস এবং কড়া আঁচে ভালো করে পুরো জিনিসটাকে কষাতে থাকুন। ঝোল ফুটতে আরম্ভ করলে পরবর্তী সময় ঢাকা দিয়ে নিবু আঁচে দশ মিনিট মতো রেখে দিন। রান্না যখন চলছে তখন আপনাদের আমি একটা মজার ঘটনার কথা বলি। আমার পুত্র জয়জিৎ জাতির কথার আহ্বায়ক, যখন টেন ইলেভেনে পড়ে তখন কলকাতায় গিয়ে মাঝে মাঝে শুয়োরের মাংস খেয়ে আসতো। কিন্তু ভয় আমাকে বলতো না, কারণ সেই সময় আমাকে খুবই ভয় পেত এবং তার ধারণা ছিল যে শুয়োরের মাংস খাই বললে আমি প্রচণ্ড রেগে যাব। কিন্তু পরবর্তীকালে ও যখন তো জানতো না যে আমি মানে যখন আমার কলেজ লাইফ তখন থেকে আমি শুয়োরের মাংস খেতাম এবং তার পরবর্তীকালে চাকরি জীবনেও খাওয়া ছিল।
পরে অবশ্য অনেক দিন পরে সেটা বন্ধ হয়ে গেছিলো কোনো কারণে। এবারে যখন আমরা কোনো একটা অনুষ্ঠানে আমাকে যখন জিজ্ঞেস করে আর শুয়োরের মাংস খাবো, তখন আমি বলি যে হ্যাঁ হ্যাঁ খাবি না কেন রে, আরে আমি তো বহুদিন ধরে পাই কলেজে পড়তে থেকে। এই হচ্ছে সেই মজার ঘটনাটা। আর আজকের সবথেকে বড় প্রাপ্তি হলো সেই পিতা পুত্রের সহযোগেই তৈরি হচ্ছে hot and sweet pork curry. দশ মিনিট পর ঢাকনা খুলে কড়া আছে পুরো রান্নাটাকে নাড়তে থাকুন যতক্ষণ না জিনিসটা ঘন হয়ে যাচ্ছে। ঝোল মাখো মাখো হয়ে আমাদের এই পর্ক কারি এক অদ্ভুত সুন্দর রং নিয়েছে। অবশেষে তৈরি হলো আমাদের hot and sweet pork curry. এই কারি অত্যন্ত সুস্বাদু, আর শুয়োরের মাংসের যে কতখানি প্রোটিন আছে সেটা তো আপনারা সবাই অবগত। এই পর্ক কারি আপনারা রুটি এবং গরম গরম পরোটার সাথে খেতে পারবেন, অত্যন্ত সুস্বাদু লাগবে। কাজেই একবার ট্রাই করে দেখুন। কাজেই হয়ে যাক একবার এই hot and sweet pork curry আপনারা বাড়িতে একবার রান্না করে দেখুন এই অত্যন্ত সুস্বাদু পর্ক কারি। আর কমেন্ট সেকশানে আপনাদের কীরম লাগবো একটু লিখে জানাবেন। শুভরাত্রি।